হ্যালো বন্ধুরা, আপনারা দেখেছেন আমরা দীঘায় চেক ইন করেই আমরা বেরিয়ে গেছিলাম সমুদ্রের জন্য। সেখানে আমরা খুব মস্তি করে লাঞ্চ করে যখন বাড়ি ফিরি ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে দেখি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আমরা হোটেলে বেঁধে যাই। তো আটটা নাগাদ আবার বৃষ্টি কমাতে আমরা আবার বেরাই, তখন একটু মার্কেটিং করি, ছোটো বেবি একটু বিচে ঘোরে। এইসবের পরে আমরা ডিসাইড করি যে একবারে ডিনার করে আমরা বাড়িতে ফি হোটেলে ফিরবো। তো সেই ভিডিওটা দেখতে হলে আমি কার্টে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে গিয়ে আগের ভিডিওটা আপনারা দেখে আসতে পারবেন। তো যাই হোক, আমরা যখন ডিনার করে হোটেলে ফিরছি সেই সময়তে আবার ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে যায়। আমরা লাকি ছিলাম যে ইন বিটুইন টাইমটা আমরা মস্তি করে নিয়েছি। তো চলুন দেখা যাক পরের দিনটা আমরা কিভাবে কাটালাম, সেই ব্লগটাই এটা। এই যে জুজু, জুজু ধরবে তোকে, জুজু পালা পালা, জুজু আসছে, জুজু পালা পালা। গুড মর্নিং গাইস, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে দীঘার হোটেল থেকে বেরিয়ে সকালবেলায় আমি খুঁজতে যাচ্ছি একটা মন্দির। অ্যাকচুয়ালি কালকে আমি দেখে রেখেছি একটা মন্দির এখানে রয়েছে, যেখানে পুজো দিয়ে আজকের দিনটা শুরু করব। বাট হোটেল থেকে বেরিয়ে দেখছি স্টিল আজকেও বৃষ্টি পড়ছে, জানি না বিচে এরা যাবে কি যাবে না। তো যাই হোক, আজকের দিনটা আপনাদের সঙ্গে নিয়ে কাটাবো, সাথে থাকুন অ্যাজ ইউজুয়াল। তো চলুন, কালকে রাতে যখন আমি মমতাদের জন্য ওষুধ কিনতে গেছিলাম তখন আমি দেখেছিলাম এখানে একটা মন্দির রয়েছে, তো সেই আশাতেই যাচ্ছি। আশা করছি মন্দিরটা খুঁজে পেয়ে যাবো, আগের গলিতেই হবে, খুব একটা দূরে হবে না। তো যাই, ওখানে গিয়ে পুজোটা দিয়ে ফিরে আসি, তারপরে আমি খাওয়া দাওয়া করব, যেরকমটা প্রত্যেক শনিবারেই আমি করে থাকি। ঠাকুর পুজো না দিয়ে আমি খাই না, এবারেও আমি ওরকমই করব। পেয়ে গেছি মন্দিরটা, এটাই ছিল ওই মন্দিরটা যেটা কালকে দেখেছিলাম। ওনারা ওনারা এখন আসছে, আমাদের তো বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেছে। সকালবেলা বলেছি ওনাদের। আরে এদিক থেকে কিছু করণীয় নেই, এদিক থেকে কিছু করণীয়, বা ভেতর থেকে ওটা টিপে দিয়ে টেনে দিলেই লক হয়ে যাবে। সব ইন্টারন্যাশনাল সিস্টেম, ন্যাশনাল জায়গায় শুধু আমরাই পেয়েছি।
ন্যাশনাল আমরা ইন্টারন্যাশনাল সিস্টেমে ডাকছি আমরা, ওটা বলে দাও।
চলো, পুরো টিম আমাদের এখন বেরাচ্ছে ব্রেকফাস্ট করতে। ছোট বেবি, চলো এসে আমরা কুলেতে ঝাঁপাবো ঝপাস করে। পুলটা আজকে থই থই করছে জলেতে, পুরো জলে জল হয়ে গেছে। কালকে বৃষ্টিটা হয়েছে না, বৃষ্টির জলটাও পুলেতে ভরে গেছে। কি গো
আজকে কিন্তু আমরা ছোট বেবিকে নিয়ে যাবো।
কোথায়? হ্যাঁ হ্যাঁ আজকে নিয়ে যাবো। ও এইটুকু পুল ভেবেছে? হ্যাঁ ওইটুকুই পুল।
ওটা বেবি সেকশন।
না, এইদিকে বৃষ্টি হয়েছে।
এই ওইটা কোথায়, ওই সেই গোল মতো মালটা? ও ওইটাকে নিয়ে ফোলাতে হবে, স্যার আমাদেরকে দিয়েছে। দীঘায় যাচ্ছি শুনে ছোট বেবি যাবে। পায়রাগুলোকে, হ্যাঁ ও তো খাওয়ায়, ওই জন্য পায়রা দেখে খাবে বলে ভাবছে। চলো এখানের পায়রাদের খাওয়াতে হবে না, বাড়িতে গিয়ে পায়রা খাইও কেমন?
এখানে পায়রা ভালো না।
তোমার ছাদে পায়রারা ওয়েট করছে। আমরা হোটেল সোনার বাংলার পার্মানেন্ট কাস্টমার হয়ে গেছি, সকাল বিকেল দুপুর সবসময় এখানে গিয়েই খাচ্ছি। তো আজকে ব্রেকফাস্টটা লুচি আর আলুর দম দিয়ে শুরু করলাম, তারপরে আমরা খাবো আমি কফি আর বাকিরা চা।
ভালো লাগছে। কাপটার সঙ্গে ম্যাচ করে দে না।
হ্যাঁ আবার বৃষ্টি, আবার বৃষ্টি, আবার বৃষ্টি। আমরা ব্রেকফাস্ট করে চলে এসেছি অ্যান্ড বৃষ্টি শুরু হচ্ছে। এই যে মালিক আছে, হ্যাঁ
কমেটে যাচ্ছে যখন বৃষ্টিটা থামছে
এই যে এই যে হোটেলের মালিকটা আছে বা যে ম্যানেজার আছে, তার বেশ একটা কি বলবো শিল্প চর্চা রয়েছে, বেশ সুন্দর সুন্দর ফটো লাগিয়ে রেখেছে সারা এতে। এই যে এখানে একটা কত সুন্দর ফটো, সারা হোটেলটাতে এরকম লাগানো রয়েছে।
দেখে গাছ আছে।
ভাগ্য ভালো দিদির মতো আঁকা নয়, নাহলে কিছুই বুঝতাম না। এই আঁকাগুলো তবু বুঝতে পারছি। দিদির আঁকা তো আর আমাদের জন্য নয়। এখন আমরা চললাম উদয়পুর বিচের দিকে। বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে দেখতে পাচ্ছেন, তাও আমরা এসেছি যখন কিছু করার নেই, বৃষ্টি হোক আর ঝড় হোক আমরা তো যাবই, থোড়ি না রুমের মধ্যে বসে বসে দিন কাটাবো।
আরো মজা, উপরে বৃষ্টি, উপরে দিয়ে জল পড়ছে, ভিজে ভিজে জল।
তো এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স বর্ষাকালে আসার, বর্ষার মধ্যেই ঘোরা চারদিকটা। চলুন উদয়পুর বিচে গিয়ে আবার কানেক্ট হচ্ছি আপনাদের সাথে।
কত করে এগুলো?
ওই একশো টাকাগুলো নিয়ে নাও।
দাদা ভাই, তুমি ওয়াটারের এগুলো দেখো, এই যে এই যে এই যে।
কিগুলা? ও আচ্ছা এইগুলো, এগুলোর কোনো ভরসা নেই ভাই। এগুলো এগুলো নিয়ে আন্ডার ওয়াটার ঢুকেছিলাম, সে জল ফল ঢুকে গেছিল।
না তুমি এখন তো তুমি বড় তুলবে।
এই যে দুটো টুপিওয়ালা ম্যাডাম, হাওয়াতে টুপি উড়ে যাবে কিন্তু।
ছোট বেবি টুপি কেন নি? ও ছোট বেবি, এই যে এইখানে খাওয়া দাওয়া করে যাও, অন্য জায়গায় খাওয়া দাওয়া করলে পেট খারাপ হবে কিন্তু। এই লোকের নজর আছে সব জায়গায়, নজর দিয়ে রেখেছে সব খাবারে। ইস, এই যে ডিম টোস্টের গন্ধ শুকে শুকে গা গুলিয়ে যাচ্ছে। ডাব কত করে গো কাকা? ষাট টাকা। কোনটা? সবই? হ্যাঁ, অমনি যেটা
সব থেকে লম্বা, তুমি যদি দেখতে না পাও আমরা কি দেখবো?
গজু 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 ভীষণ। এরম ভাবে
ক পয়সা? কুড়ি টাকা দাও। মা আছে, চলো চলো চলো। দেখছো ঘুরে ঘুরে মাকেও দেখ। চলো। না ওকে ওপরে একটু ছোড়ো।
এই ছুচু বিবি সমুদ্র, এই জল ঠেলা মেরেছে। হ্যাঁ, সমুদ্র এরকমই দুষ্টু না।
এ দেখো ভয় পাচ্ছে।
ও ভয় পাচ্ছি।
কোলে নাও, কোলে নাও, কোলে নাও,
ভয় নেই, ভয় নেই।
মুখে যখন আসছে বড় না,
কোলে নাও, কোলে নাও।
আচ্ছা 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 আচ্ছা, সালমান খান উঠছে বিচ থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পোজ নিয়ে ওটো কেমন উঠছো তোমরা বাবা ছেলে? না।
চলো চলো, মা ওদিকে আছে, চলো চলো চলো। তুমি কি কুড়িয়ে পেয়েছো দেখাও আমাকে, কি কুড়িয়ে পেয়েছো গো? ঝিনুক কুড়িয়ে পেয়েছো? বাবা বাবা, আমার ছেলে ঝিনুক কুড়িয়ে পেয়েছে, তার ভেতর মুক্ত পাওয়া যাবে। চলো চলো। হ্যাঁ জুজু জুজু, এই যে জুজু, জুজু ধরবে তোকে, জুজু পালা পালা, জুজু আসছে, জুজু পালা পালা, জুজু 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 ধরবে জুজু।
তো মালিশ করছে কারণ ওর পিঠে ব্যথা হয়ে গেছে, এমন বাজে ম্যাট্রেসে শুয়েছে। ও আগে একবারও করায়নি, ওর এক্সপিরিয়েন্স নেই, তো বললাম চলো না করিয়েই দেখাই।
আজকে সন্ধ্যাবেলা ওল্ড দীঘা যাবো।
ওল্ড দীঘা যাবে? হ্যাঁ চলো।
আজকে তো আমরা কিছু খেতেই পারবো না। আরাম লাগছে?
এখন শীতলারাতে সবে শুরু করেছে। দেখ, আমি দীঘাতে আসলাম ভালো, হোটেলে এমন একটা খাটে আমাকে শোয়ালো, এক হাত ঢুকে যাচ্ছে।
সুইমিং কস্টিউম পরেছো, কেমন লাগছে একটু দেখাও আমাদের। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। ই বাবা কি ভালো বেবি। এদিকে আসো, এদিকে আসো, দোকান থেকে বেরিয়ে আসো, নাহলে ওরা রেখে দেবে ঘরে। তাড়াতাড়ি চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলো আমরা চলে যাবো। যেও না ছোট বেবি, যেও না, একা একা কোথায় যাচ্ছ? হ্যাঁ চলো পুলে যাবো, পুলে যাবো, এদিক দিয়ে পুলে যেতে হয়, আসো আসো।
স্ট্রটা নিয়ে কি করছে?
হ্যাঁ স্টটা ওই তখন ডাব।
স্ট্রটা নিয়ে কি করছে?
এই দেখো সবাই পুলে নাচানাচি করছে, আমরাও যাবো এক্ষুনি পুলে। তুমি যাবে তো? চলো আমাদের টিম চলেছে এখন কোথায় না পুলেতে। পুলেতে আমরা কেমন মজা করলাম সেটা দেখতে হলে আপনাকে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। এর পরের ব্লগে নিয়ে আসতে চলেছি পুলে আমাদের মস্তি। তো দেখা হবে সেই ব্লগে। টাটা, ভালো থাকবেন সবাই।